ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আলা। অনেক গভীর রাত্র, সবাই একটু দিল থেকে মহাব্বত হয়ে ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, নবীজির দুরূদ ছাড়িও না, নবীজির দুরূদ না ছাড়িলে নবীজি তোমায় ভুলিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে, তোমার প্রেমের ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 الله حسبي ربي جل الله ما في قلبي غير الله. حسبي ربي جل الله ما في قلبي غير الله. نور محمد صلى الله لا إله إلا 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 الله। আসিয়া বলেন আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলেন আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বিহি দু জাহান মিসাল মুহাম্মদ জামাল খুদাই কামাল মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ।
নন্দীখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার ৫৮তম ইসালে সওয়াব জলসা মাহফিলের সভাপতি অধ্যক্ষ আলহাজ হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব পীর সাহেব কেবলা সোনাকান্দা দরবার শরীফ, সভাপতি বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ এবং প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ সাদিকুর রহমান মুন্সি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা হাফেজ কারি মুফতি গোলাম কিবরিয়া সাহেব, খতিব কাদেরিয়া তৈয়বিয়া জামে মসজিদ, খন্তির হাট, চট্টগ্রাম, পরিচালক আল আজিজ তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা এবং বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ মেহমানবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, খোলাফায়ে ইজাম এবং আমার সম্মুখে উপস্থিত আমার মাতার তাজ সমতুল্য বিভিন্ন স্তরের ওলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে কেরাম, ছোট ছোট মাসুম বাচ্চারা এবং যুবক ভাইরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাখ কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মালিক দয়া করে মায়া করে এই শাবান মাসের অন্ধকার ১৭তম দিনের দিন গিয়ে রাতে এক মহান মজলিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং ফিকিরের মধ্যে মাশগুল থাকার এবং কোরআন এবং সুন্নাহের আলোকে আলোচনা করার আমাকে এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করে দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি মহান মালিকের দরবারে। এত গভীর রাত্র, এই গভীর রাত্রেও আপনারা ঘুমকে পরিহার করে এই যে চাতক পাখির ন্যায় আপনারা বসে আছেন দু একটি ওলামায়ে কেরামের কথা শোনার জন্য, তার জন্য আরেকবার দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আরো সাথে সাথে আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের উপরে আল্লাহর খাস রহমত কামনা করি এবং আপনাদেরকে মুবারকবাদ। সকল বলি আমিন। আমি শুরুতে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ
এখন মাইক ম্যান আছে না জিঙ্গান ডাকবেন,
লা তাবদীলা লিকালিমাতিল্লাহ
মাইক ম্যান আছে, মাইক ম্যান বাতি একটা অফ হয়ে আছে, যেখানে মারা ডাকছি বাতি একটা অফ হয়ে আছে, বাতি লাইন একটা ছুটে আছে।
যালিকা হুয়াল ফাউজুল আযীম। আখির আয়াত।
মাইকম্যান যেখানে আসো স্টেজে আসো, মাইকম্যান যেখানে আসো স্টেজে আসো।
আলহামদুলিল্লাহ। অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলামিনের যারা বন্ধু হবে তাদের কয়েকটা কোয়ালিটির কথা বলেছেন। কিসের কথা বলেছেন? যারা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হবে তাদের কয়েকটা গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রকাশ করেছেন। তারা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে যে কথাটি বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।